নিয়োগ দুর্নীতিকাণ্ডে কার্যত তোলপাড় একেবারে গোটা রাজ্য। সেই 2021-এর বিধানসভা নির্বাচনের পর থেকে 2022 সাল থেকে নিয়োগ দুর্নীতিকাণ্ড রীতিমতো একেবারে পর্দা ফাঁস হয়ে গেছে রাজ্যে। একের পর এক নেতা, মন্ত্রী, বিধায়ক, শিক্ষা দপ্তরের কর্তারা গেছেন জেলে। এসএসসি চাকরি দুর্নীতি থেকে শুরু করে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি, এছাড়াও পুরসভার নিয়োগ দুর্নীতি, একের পর এক বিস্ফোরণ ঘটেছে সিবিআই ইডি তদন্তে। আর এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন হইচই গোটা রাজ্যে, নিয়োগ দুর্নীতির জন্য যখন 26,000 শিক্ষক শিক্ষিকার এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল হয়ে গেছে, পথে বসেছেন 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, 15,000-এরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। অযোগ্যরা তারা ঘটি বাটি সব বিক্রি করে, জমি জমা বিক্রি করে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের ঘুষের টাকাও গেছে, চাকরিও গেছে, এমনকি এতদিন চাকরি করে যা বেতন পেয়েছেন সেটাও সুদ সমেত ফেরত দিতে হবে। অর্থাৎ সবগুলি কিন্তু হারিয়ে গেছে অযোগ্যদের। আর এই নিয়োগ দুর্নীতি নিয়ে যখন হইচই চলছে গোটা রাজ্যে, এবার কিন্তু পিএসসির পরীক্ষায় বড় সড় দুর্নীতির পর্দা ফাঁস। পিএসসির পরীক্ষায় এবার জাতি নিয়ে দুর্নীতি, কাস্ট নিয়ে দুর্নীতি। বন্দ্যোপাধ্যায় টাইটেল কিভাবে এসটি হলো পিএসসির লিস্টে দেখানো হয়েছে বন্দ্যোপাধ্যায় টাইটেলকে এসটি, অর্থাৎ শিডিউল ট্রাইব। আর এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি লিস্ট, যেখানে বন্দ্যোপাধ্যায় টাইটেলকে দেখানো হয়েছে এসটি। এটা ডাব্লিউবিপিএসসির পরীক্ষার রেজাল্টের লিস্ট। এই নিয়ে যখন প্রশ্ন উঠে গেছে, এই নিয়ে যখন হইচই একেবারে গোটা রাজ্যে, তাহলে কি পিএসসির নিয়োগেও বড় সড় দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে? এই নিয়ে যখন হইচই, ঠিক সেই মুহূর্তে অবশেষে বিস্ফোরক সাফাই রাজ্যের, বিস্ফোরক সাফাই পিএসসির। বন্দ্যোপাধ্যায় কিভাবে হলো এসটি, অবশেষে যা দাবি পিএসসির তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বন্দ্যোপাধ্যায় পদবীর যুবক কিভাবে তপশিলি জনজাতিভুক্ত হতে পারে? 2023 সালের পিএসসির রিক্রুটমেন্ট পরীক্ষার ফাইনাল ফলাফল প্রকাশিত হওয়ার পরে সেই বিষয়টি নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছে। সেই বিতর্কের মুখে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো, ওই প্রার্থীর নাম সায়ন বন্দ্যোপাধ্যায়। তার বিরুদ্ধে অভিযোগ ওঠার পরে তার নথিপত্র খতিয়ে দেখা হয়েছে। তাতে দেখা গেছে যে সংশ্লিষ্ট প্রার্থী ভুয়ো তথ্য পেশ করেছিলেন। সেই পরিস্থিতিতে সায়ন বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীপদ খারিজ করে দেওয়া হয়েছে। একেবারে বিস্ফোরক দাবি পিএসসির।
অর্থাৎ 2023 সালের যে পরীক্ষা, তার ফর্ম ফিল আপ, তারপর নথি সাবমিট, সব কিছু টনক নড়ল কখন? যখন ফাইনাল রেজাল্ট বেরোলো। সেই রেজাল্টে যখন বন্দ্যোপাধ্যায়কে তপশিলি জনজাতিভুক্ত অর্থাৎ এসটি দেখানো হলো, সেই নিয়ে যখন বিতর্ক, সেই নিয়ে যখন হইচই, দুর্নীতির অভিযোগ উঠল, ঠিক তখন নথিগুলি খতিয়ে দেখা হলো। এতদিন ঘুমোচ্ছিল পিএসসির কর্তারা, এমনই কিন্তু মনে করছেন রাজ্যের সাধারণ মানুষ। তখন দাবি করা হলো নথি খতিয়ে দেখে যে ভুয়ো নথি পেশ করে তিনি পরীক্ষায় বসেছিলেন, আর তারপর সমস্ত কিছু তদন্ত করে তার প্রার্থীপদ খারিজ করে দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যের দিকে কমিশনের তরফে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সায়ন বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় অরিজিনাল শংসাপত্র খতিয়ে দেখার পরে সামনে এসেছে যে নিজের ক্যাটাগরি এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভুয়ো তথ্য পেশ করেছিলেন ওই প্রার্থী। সেই পরিস্থিতিতে 1800575 রোল নম্বর থাকা সংশ্লিষ্ট সায়ন বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীপদ খারিজ করে দেওয়া হয়েছে। আর কমিশনের তরফে সেই বিজ্ঞপ্তি প্রকাশ করার পরই কটাক্ষ করেছেন অনেকে। আসলে দিন কয়েক আগে 2023 সালের পিএসসির রিক্রুটমেন্ট পরীক্ষার ফাইনাল ফলাফল প্রকাশিত হয়। যে তালিকা প্রকাশিত হয় তাতে 4654 নম্বরে সায়ন বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল, আর ক্যাটাগরি হিসাবে এসটি বা তপশিলি জনজাতিভুক্ত হিসাবে উল্লেখ ছিল। সেই বিষয়টি নিয়ে শুরু হয় বিতর্ক। বিজেপি নেতা অনুপম হাজরা বলেন, ব্যানার্জি অর্থাৎ বন্দ্যোপাধ্যায় তপশিলি জনজাতিভুক্ত পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস সার্ভিসের রেজাল্টে এটা দেখে মন ভরে গেল যে ব্যানার্জি পদবি এসটি হয়ে গেছে। এবার মুখার্জি চ্যাটার্জিরাও আশা রাখতে পারেন। পুরো বিষয়টি নিয়ে রাজ্য সরকারের দিকে আঙুল তুলতে থাকে অনেকেই। বিজেপি নেতা অভিযোগ করেন, এগিয়ে বাংলা, দিদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। এমনিতেই পাবলিক সার্ভিস কমিশনের আয়োজিত বিভিন্ন পরীক্ষায় হামেশাই দুর্নীতির অভিযোগ তোলা হয়। এবার যে ঘটনা ঘটেছে তাতে আরও সরব হয়েছেন চাকরি প্রার্থীদের একাংশ। যদিও দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো মন্তব্য করেনি কমিশন, বরং পুরো বিষয়টির জন্য সংশ্লিষ্ট প্রার্থীর ঘাড়েই যাবতীয় দোষ চাপিয়ে নিজেদের বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু যে প্রশ্নের উত্তর কমিশন দেয়নি সেটা হলো যে প্রার্থী না হয় ভুল তথ্য দিল, যখন তালিকা প্রকাশ করা হলো তখন কিভাবে বিষয়টি কমিশনের নজর এড়িয়ে গেল? কেন কমিশন তখন সেটা যাচাই করলো না? এমনই কিন্তু দাবি করা হচ্ছে। অর্থাৎ এর মাঝেই কি লুকিয়ে আছে বড় সড় কোনো দুর্নীতির ছক? দুর্নীতি ধরা পড়ে যেতেই কি পিএসসির কর্মকর্তারা এবার নিজেদের বাঁচাতে এই সমস্ত সাফাই দিচ্ছেন? যেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে হইচই গোটা রাজ্য, একের পর এক হাজার হাজার চাকরি বাতিল হয়েছে। প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে।
সেই মামলাতেও কিন্তু খুব একটা সুবিধের জায়গায় নেই 32,000 শিক্ষক শিক্ষিকা। যে কোনো দিন কিন্তু বড় রায় দিতে পারেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। ঠিক সেই মুহূর্তে PSC-র পরীক্ষাতেও কি তাহলে ভুরি ভুরি দুর্নীতি এখনও চলছে? এখনও কি টাকার বিনিময়ে ঘুষ দিয়ে, ভুয়ো তথ্য দিয়ে, নথি দিয়ে চাকরির খেলা চলছে? এই প্রশ্নগুলো উঠতেই কিন্তু নড়ে চড়ে বসেছে PSC। দোষ চাপিয়ে দিয়েছে ওই চাকরি প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে। অর্থাৎ বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি টাইটেলও এসটি কি করে হয়? বিজেপি নেতা অনুপম হাজরা প্রশ্ন তুলে রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বেনজিরভাবে আক্রমণ শানিয়েছেন। বরাবরই কিন্তু PSC-র চাকরির পরীক্ষায় দুর্নীতির অভিযোগ ওঠে, আর সেই দুর্নীতি একেবারে সামনে চলে এলো বন্দ্যোপাধ্যায়কে এসটি দেখানোর পর। বন্ধুরা কি বলবেন, এটা কি ইচ্ছাকৃত ভুল? সত্যিই কি যাচাই করেনি নথি? আগে কেন ধরা পড়ল না? এখন কি নিজেদের বাঁচাতে বড় সাফাই দিচ্ছে PSC যে ওই সায়ন বন্দ্যোপাধ্যায়, ওই প্রার্থী, সে ভুয়ো তথ্য দিয়েছিলেন, তার রেজাল্ট ভুয়ো ছিল? এটা কি সত্যি PSC যা বলছে, নাকি নিজেদের বাঁচাতে এই সাফাই দিচ্ছে দুর্নীতি ধরা পড়ে যেতে? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই দুর্নীতি, এত বড় দুর্নীতি করার পর এই প্রার্থীকে কি শুধু প্রার্থী পদ খারিজ করেই ছেড়ে দেওয়া হবে, নাকি এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ করবে PSC, রাজ্য সরকার? কি হতে চলেছে আগামী দিনে? কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোয় কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।